আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে বেশ কিছু পাত্রীর বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া এমবিবিএস ডক্টর, সরকারি মেডিকেল কলেজ। মেয়ের profession medical officer, private hospital. মেয়ের বয়স 31, মেয়ের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ডক্টর, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা চট্টগ্রাম, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কক্সবাজার। মেয়ের পছন্দ বাহিরের সিটিজেন এবং দেশের মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে এমন মার্জিত পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ প্রাইভেট ইউনিভার্সিটি, মেয়ের প্রফেশন প্রাইভেট কোম্পানিতে চাকরিরত, মেয়ের বয়স 25, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ইউএসএ জব হোল্ডার, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট চাঁপাইনবাবগঞ্জ। মেয়ের পছন্দ বাহিরের সিটিজেন এবং দেশে ভালো জব করে এমন মার্জিত পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া MSc, মেয়ের প্রফেশন প্রাইভেট জব, মেয়ের বয়স 31, মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত, মেয়ের মা সরকারি স্কুল শিক্ষিকা। মেয়ের বর্তমান ঠিকানা গাইবান্ধা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা। মেয়ের পছন্দ বাহিরের সিটিজেন এবং দেশে ভালো জব করে এমন মার্জিত পাত্র।
অ্যাকশন।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ সবাইকে।